সকাল থেকে একটার পর একটা বাঁধ খুলে দেওয়া হচ্ছে পাকিস্তানে। প্রথমে খবর আসছে চন্দ্রভাগা নদীর বাঁধ খুলে দেওয়া হয়েছে, এবার খবর আসছে রিয়াসির সালাল বাঁধও কিন্তু খুলে দেওয়া হয়েছে। পাকিস্তানকে বন্যায় ভাসিয়ে দেবে এমনটাই পরিকল্পনা করছে মনে হয় ভারত সরকার। পাকিস্তানের মানচিত্রকে বদলে দেবে ভারত। অবশ্যই বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি। ভারতের উপর হামলা করার দুঃসাহস দেখিয়েছে পাকিস্তান, যার পরিপ্রেক্ষিতে গতকালই আমরা দেখেছি পাকিস্তানের করাচি বন্দর, করাচি বন্দরকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে ভারতের নৌসেনা আইএনএস বিক্রান্ত এই কাজটি করেছে। তবে এবার পাকিস্তানে ঢুকছে হু হু করে জল। এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেই ছবি, গেট খুলে দেওয়া হয়েছে চন্দ্রভাগা নদীর। এক্ষেত্রে পাক নেতারা হুমকি দিয়েছিল না, ওই ভুট্টো বলেছিল না যে সিন্ধু চুক্তি বাতিল হলে রক্ত বইবে। দেখুন, সিন্ধু চুক্তি বাতিল করে দেওয়া হয়েছে, সিন্ধু চুক্তি বাতিল করে দেওয়া হয়েছে। এরই সাথে চন্দ্রভাগা নদী, আপনারা জল চাইছিলেন না, চন্দ্রভাগা নদীর বাঁধ এবার ছেড়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র চন্দ্রভাগা নয়, আপনাদের আবারও বলছি, চন্দ্রভাগার সাথেই কিন্তু খবর আসছে বালাহারি বাঁধের গেটও খুলে দেওয়া হয়েছে। মানে আমরা এমন এক প্রতিবেশী পেয়েছি যারা জল ছাড়লে বন্যায় ডুবে যাবে এবং জল আটকালে খরার শিকার হবে, খরা একেবারে ফেটে চৌচির হয়ে যাবে। এরা আবার ভারতকে হামলার হুমকি দেয়। তো খবর আসছে পাকিস্তানের দিকে যাওয়া নদীগুলিতে এবার হু করে জল বাড়ছে। পাক সরকার একেবারে বিভ্রান্ত হয়ে গেছে, কি করবে কি করবে না। ইতিমধ্যে তারা তাদের সেনা প্রধানকে সেনা প্রধানকে পরিবর্তন করে দিয়েছে। ভারতের সাথে যুদ্ধের মধ্যেই সেনা প্রধানকে পরিবর্তন করে দিয়েছে। তো সার্জিক্যাল স্ট্রাইক, এয়ার স্ট্রাইকের পর ভারত সরকার এবার শুরু করছে ওয়াটার স্ট্রাইক। সেক্ষেত্রে পাকিস্তানের মানচিত্রই বদলে যাবে। ইতিমধ্যে বালুচরা স্বাধীনতা স্বাধীনতার চেষ্টা করছে, পাকিস্তানের ম্যাপ থেকে ভিন্ন হওয়ার চেষ্টা করছে। সুতরাং সব দিক থেকেই একেবারে নাস্তে নাবুদ হয়ে যাচ্ছে পাকিস্তান। এরই মধ্যে খবর আছে পাকিস্তানের এফ সিক্সটিন এবং এফ সেভেন্টিন ভারতে ঢুকেছিল হামলার জন্য, তাদেরকে অ্যাটাক করে ফেলে দেওয়া হয়েছে। এরই সাথে একজন পাক পাকিস্তানি পাইলটকেও আটক করেছে ভারতীয় সেনাবাহিনী। এরই সাথে জঙ্গিস্তানের বন্ধু হয়ে যাওয়া মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের পার্শ্ববর্তী সীমান্তে, ভারত বাংলাদেশ সীমান্তে কারফিউ জারি করেছে ভারতের বিএসএফ। সেক্ষেত্রে এলাকাবাসীকে বলা হয়েছে আপনারা রাতে বেরোবেন না জরুরি প্রয়োজন ছাড়া। সেক্ষেত্রে আরো আপনাদের জানিয়ে দিয়ে বাংলাদেশ সীমান্তে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র স্থাপন করেছে ভারত। তাহলে কি এবার টার্গেট মোহাম্মদ ইউনূস, জঙ্গিস্তানের অন্যতম দোসর? সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে প্রায় বাইশ কিমি দীর্ঘ chicken neck corridor, Siliguri chicken neck করিডোরে বসানো হয়েছে এই ক্ষেপণাস্ত্র। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের ব্যবস্থা করা হয়েছে এবং surface to air missile launcher অর্থাৎ স্যামও বসানো হয়েছে। সুতরাং বাংলাদেশ সীমান্ত কড়া নিরাপত্তা, কড়া সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কারফিউ জারি করা হয়েছে মোহাম্মদ ইউনূসের, বর্তমানে জঙ্গিস্তানের অন্যতম দোসর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাতে। সেক্ষেত্রে ক্ষমতা দখলের পর অন্তর্বর্তী সরকার একাধিক জঙ্গিদের জেল থেকে মুক্তি দিয়ে বর্তমান বাংলাদেশকে জঙ্গিস্তানে পরিণত করেছে, যা পাকিস্তানের একটা প্রোটোটাইপ বলা যেতে পারে। সেই বাংলাদেশের বিরুদ্ধে এবার কড়া ব্যবস্থা নিচ্ছে ভারত সরকার। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র স্থাপন করেছে, এরই সাথে কারফিউ জারি করে দেওয়া হয়েছে বাংলাদেশ ভারত সীমান্তে। অবশ্যই সতর্ক রয়েছে বিএসএফ। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সঙ্গে সুমন্তর এই প্রতিবেদনে নজর রাখার জন্য।